সকাল সাড়ে দশটায় ঘুম থেকে উঠে যখন কোনো কাজ কাম রান্নাবাড়া কোনো কিছুই ভালো না লাগে, তখন কিন্তু একদম বাসি ভাত তরকারি খাওয়া ছাড়া আর কোনোই উপায় থাকে না। তো যাই হোক, so hello everyone, welcome to my new another blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকের কিন্তু একদম সকাল সাড়ে দশটা বাজে ঘুম থেকে উঠে তারপর ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। ভালো লাগে না, যার কারণে হচ্ছে আজকে রুটি পরোটা কোনো কিছুই করবো না। এখানে ছেলের জন্য হচ্ছে এক প্যাকেট নুডলস রান্না করব, আর সাথে পাস্তা আর মটরশুঁটি দিয়ে। তো এখানে কিন্তু আমি প্রথমেই হচ্ছে তে পানি গরম করে তারপরে হচ্ছে একটু তেল দিয়ে আর পাস্তাগুলো মটরশুঁটিগুলো একটু লবণ দিয়ে দিয়ে দিয়েছি। আর এটা একটু হাফ সিদ্ধ হওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নুডলসটা। আর নুডলসটা দেওয়ার পরে কিন্তু এদিকে আমি হচ্ছে একটা পেঁয়াজ কেটে নিব। আর পেঁয়াজটা কেটে নেওয়ার পরে হচ্ছে আমি নুডলসটা এদিকে ঝেড়ে নিব। ঝেড়ে এরপরে হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিব হচ্ছে তেল। তেল দিয়ে এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে এরপর এর ভিতরে আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে তারপরে হচ্ছে আমি সুন্দর করে ফেটিয়ে দিব। আর আমি কিন্তু সবসময় এই প্রসেসিংয়ে এই নুডলসটা রান্না করি। আর হ্যাঁ, সাথে একটু টমেটো সস দেই, যেহেতু আজকে বাসায় কোনো টমেটো সস নেই, তো এই টমেটো সসটা যেহেতু একটু পছন্দ করে ও বেশি, তো তার জন্য আর কি আমি দেই আর কি। তো যাই হোক, কোনো ব্যাপার না। এখানে কিন্তু তারপরে ও নুডলসটা অনেক বেশি পছন্দ করে, যেহেতু এমনিতেই খেয়ে নিবে। এরপরে হচ্ছে নুডলসটা এই যে আমি কিন্তু একদম রেডি করে ফেললাম। আর আমি এদিকে হচ্ছে আমার জন্য আমি চুলে চা বসিয়ে দিলাম। আর আমি কিন্তু নুডলসটা একটু কম পছন্দ করি, বরাবরই আমি নুডলস তেমন একটা খাই না। আমার ছেলেকেই দেখা যায় করে দেওয়া হয়, কিন্তু নিজের জন্য কখনোই খাওয়া হয় না আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি চা বানিয়ে নেব, যার জন্য হচ্ছে আদা তারপর গরম মশলা সব কিছু দিয়ে একটু রং চা করে নিব। আর যেহেতু দুপুর এগারোটা বেজে গেছে, একটু টোস্ট দিয়ে চাটা খেয়ে নিব, তাতেই হয়ে যাবে আর কি। এরপরে হচ্ছে এখানে নাস্তা করার শেষে একটু ছেলেকে একটু পড়াতে বসালাম, যেহেতু আজকে রান্নাবান্না তেমন একটা কিছুই করতে ভালো লাগে না, ভাবলাম যে একটু পড়তে বসি। আর বাচ্চাদের অবস্থা তো জানেনই, পড়াতে বসালে কত রকমের যে বাহানা করতে হয়, তো একটু আদর করে দিতে বলছিল, তো একটু আদর করে দিলাম। তারপরে কিন্তু লেখাটা শুরু করছে। এরপরে আমি বলতেছিলাম তুমি লিখতে থাকো, আমি একটু কাজ করি। তো আমি কিন্তু ওদিকে হচ্ছে ফ্যানটা একটু মুছে নিয়েছি, অনেকদিন ধরে এই ময়লা পড়ছিল, তো ফ্যানটা মোছা হয় না, যার কারণে ফ্যানটা মুছে নিলাম। এরপরে হচ্ছে এদিকে আমি হচ্ছে ডালের বড়া করব। যদিও ভাত তরকারি সব কিছুই কিন্তু ফ্রিজে আছে, এরপর মন চাইলো একটু ডালের বড়া করব। আর ডালটা আগেই হচ্ছে আমার ফ্রিজে ছিল, আমি বের করে তারপর নর্মাল করে এখানে পেঁয়াজ রসুন তারপরে আদা জিরা সব কিছু দিয়ে কিন্তু একদম সুন্দরভাবে মাখিয়ে এরপরে হচ্ছে এটা গরম করে নেব। কড়াইতে হচ্ছে তেলটা একটু আগে গরম করে নিতে হবে, এরপরে হচ্ছে এটা বড়াগুলো দিয়ে দিব। আর বড়া খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি, এটা আমি মাঝে মধ্যেই আর কি করে খাই। তো এরপরে কিন্তু বড়া এই যে রেডি, আমার হচ্ছে ভাত তরকারি সব কিছু একদম রেডি। তো এবার কিন্তু খেয়ে নেওয়ার পালা। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি কিন্তু একদম এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।